যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিছিল সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউর সেলফ ইনসাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় পরে সারখার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সুদ বোধ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক না আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বুকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন স্টামফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়ার স্টামফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ফ্রেডরিক লাস্কিন ওনার একটা আর্টিকেল আমি পড়েছি ওখানে উনি গবেষণা চালিয়েছেন অনেক মানুষের মধ্যে গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা অন্যরা ক্ষমা করতে পারে না এতে রোগ বালাই বেশি কষ্ট বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে এটা পরীক্ষিত এটা ওনার একটা রিসার্চ এরপর আমেরিকাতে একটা স্টেট আছে ম্যাসেচুসেট এই ম্যাসেচুসেট জেনারেল হসপিটালে একজন পৃথিবী বিখ্যাত সাইকিয়াট্রিস্ট বসে মনোবিজ্ঞানী নাম হচ্ছে প্রফেসর হারবার্ট ব্যানসন এই হারবার্ট ব্যানসন উনিও ওনার সব রুগীদেরকে দিয়ে একটা ফর্ম পূরণ করায় সেখানে উনি কিছু কোয়েশ্চেন আর ছুড়ে দেয় প্রশ্ন করে আর উত্তর নেয় পরে জরিপ করে উনি দেখতে পেয়েছে ওনার যে সমস্ত রোগীরা মনের ভিতরে রোগ এই রাগ এই ক্ষোভ এই হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে পুষে রেখেছে এদের স্ট্রোক করার এবং হার্ট অ্যাটাক করার রেটিংটা বেশি এরা মেন্টাল স্ট্রেসে ভোগে বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় মাফ করে দেয় এদের মধ্যে এই রোগ বালাই নাই জোরে সুবাহ আল্লাহ এজন্য আল্লাহ বললেন মোত্তাকিন তিন নাম্বার বৈশিষ্ট্য মোত্তাকিন আল্লাহর কাছে যেমনি ক্ষমা চায় তারা নিজেরাও অন্যদেরকে তেমনি ক্ষমা করে দেয় বলে আফিন আনিন্না আজকে থেকে আমরা মানুষের ক্ষমা করে দিব কারো জন্য অন্তরে কোনো হিংসা বিদ্বেষ পুষে রাখা যাবে অনেকে এগুলো ভুলতে চায় না ফেলে পুষে বড় করে আর ভিতরে খালি জলে ভিতরে কি করে এই জ্বালাও ও আমরা বয়ে বেড়াতে চাই না মুস্তাদা আহমাদের হাম্বালার হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনেন আল্লাহ মজলিসে একজন আনসারী সাহাবীর ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারি সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিসে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকেও ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজিব কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সৈয়দ আবদুল্লাহ আমার মনে মনে ভাবলেন এটা তো চারটে খানে কোনো কথা না বিষ্ণবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসারি সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবির এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করেই হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমার জানতে হবে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস একবার পরিকল্পনা করে ওই সাহাবির বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয়দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওই আনসারি সাহাবি বলে হালান হালান হো সামদেব এ আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন আনসারি সাহাবি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে এমন কোন বিশেষ আমলের সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীরভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোনো আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কি না এবার তিনি সোজা শাফটা আনসারে সাহাবীর কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে আসের বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসা ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিষ্ণু님이 ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহু আকবার এবার আনসারী সাহাবী মুখ খুললেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর এমন কোন বিশেষ আমল আমার নাই আলাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময়ে নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের আগ দিয়ে উঠে তাহাজ্জত করি সময় মতো জিগি রাস্কার করি কোরান তেলাওয়াত করি কিছু দান সক্ষা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোন আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইব্নাম র ইব্দুল্লাস শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তোবা এই এ কারণে বিষ্ণুবি আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারি সাহাবি কি কাজ তুমি করো এবার আনসারি সাহাবি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রে মাফ করে দিয়ে মিট মাঠ করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা দিনে কেউ আমার গালি কেউ কেউ আমার দিছে দিছে বকা বিরুদ্ধে মিছিল করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিচ্ছু মনে রাখি না ফেরাসি আমি এমন ভাবে আমার বিছানায় যাই কলবি আলা আহাদ এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া